আজকের ভিডিওটা একটুখানি স্পেশাল, কারণ এটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে শ্যুট করা একটা ভিডিও। সেদিন ছিল ঈদের দ্বিতীয় দিন, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা শেয়ার করা হয়নি। আর সচরাচর যেরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি, এটা তার থেকে একটু ভিন্নধর্মী। সেদিন ব্যস্ততম একটা দিন থাকা সত্ত্বেও কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই এত বড় একটা মাছ কাটা হচ্ছে, আর এটা কাটতে কিন্তু বেশ বেগ পেতে হয়েছিল, অনেকটাই প্রবলেম হয়েছিল এই মাছটা কাটতে। তারপর ওই মাছটা কাটা হচ্ছে, আর এটার ভিতর থেকে দেখুন কতগুলো ডিম বের হয়ে এসেছে। এই মাছটা জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে বা কতটুকু মনে হচ্ছে, কিন্তু এই মাছটা বেশ বড় হয়েছিল আর কি। কত কেজি ওজন হবে জানা নেই, তবে দশ কেজি তো হবেই আমার ধারণা মতে। তো এই মাছটাকে হচ্ছে এখন কাটা হচ্ছে। তো পেটির দিকের মাছটাকে প্রথমে আলাদা করে এখন আবার মাঝখান থেকে কেটে নেওয়া হচ্ছে। আর অন্যদিকে হচ্ছে এরকম একটা পুকুর পাড়ে এইভাবে মাটি দিয়ে থেকে চুলা তোলা হয়েছিল আর কি, ইট দিয়ে, আর সেখানে রান্না করা হচ্ছিল। তো আমি গিয়ে দেখছি দেখছিলাম আর কি কি রান্না হচ্ছে। তখন রান্না হচ্ছিল ডাল, আর তার পাশেই দেখছিলাম যে ছোট ছোট চিংড়ি মাছ এভাবে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এখানে অলরেডি দুই হাঁড়িতে দুই দুইভাবে গরুর গোস্ত কিন্তু রান্না করে রাখা হয়েছে, উপর থেকে বেরেস্তা ছড়িয়ে এগুলাকে রান্না করা হয়েছে। আর এই মাংসটা এত মজা হয়েছিল, এটার রেসিপিটাও কিন্তু লাস্টে শেয়ার করে দিব, ভিডিওটা একটু দেখতে হবে। আর এখানে হচ্ছে সবজি করার জন্য সব রকমের সবজি কেটে রাখা হয়েছিল। তো মাছটাকে কাটতে কিন্তু বেশ সময় লেগেছিল। আমি ঘুরে এসে দেখছিলাম যে তখনও মাছটা কাটা হচ্ছে। এখন হচ্ছে আমার ফুফু এই মাছগুলোকে সাইজ করে কেটে নিচ্ছেন আর কি। তো সবশেষে মাছগুলো কাটা হয়ে গেলে আমি আবার এখানে হচ্ছে পুডিং বসিয়েছিলাম। আমি এটা একটু চেক করে নিচ্ছি যে পুডিংটা হয়েছে কি না। তো এরই মধ্যে আবার আমার চোখে পড়লো এই জিনিস যে আমাদের বাসার পিছনে একটা কাঁঠাল গাছ, আর যেখানে সবগুলো কাঁঠাল একই জায়গায় হয়েছে। তো ফাইনালি এখানে আর কি মাছটা কাটা হয়ে গিয়েছে, পানির ভিতর রাখা হচ্ছে, প্রায় এক পাতিলের মতো মাছ হয়েছিল। আর অন্যদিকে হচ্ছে সবাই সালাদ কাটছিল, আর সেখানে এসে আমি একটু শসা খাচ্ছিলাম। এবার আমি আবারও রান্নার দিকে চলে আসলাম, রান্নার কি চলছে সেটা দেখার জন্য। আর এসে দেখলাম যে বড় একটা পাতিলে তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে এটাকে ব্রাউন করে ভাজা হচ্ছে, আর এরপরে কাঁচামরিচ অ্যাড করে দিল। আর এখানে এত গরমের মানে গরম ছিল আর কি, প্রচণ্ড তাপ ছিল আগুনের, যে ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছিল। তারপরেও আমি একটু দূর থেকেই মোটামুটি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরপর হচ্ছে এখানে সবজিটা এখন করা হচ্ছে আর কি। সবজির জন্য মোটামুটি সব রকম মশলা দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, সেগুলো ভেজে তারপর এখন সব সবজিগুলো এখানে অ্যাড করা হবে।
তো সবজিগুলো দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে একটু পানি দিয়ে ওরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবে। আর রান্না করতে করতে আমি বাসার ভিতরে চলে গিয়েছিলাম, যেখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। সেখানে দেখলাম যে এরকম পাটি বিছানো হচ্ছে। আর দেখতে দেখতে কিন্তু এখানে কিন্তু সবজিটা রান্না হয়ে গিয়েছে। এবার হচ্ছে লাস্টে আরেকটা ধাপে এখানে গরুর গোস্ত রান্না হচ্ছে। তো প্রথমেই তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছে। মাংসগুলোকে দিয়ে দেওয়ার পরে এখানে বাকি মশলাগুলো এখন দিবে। এখন দিল লবণ, আদা রসুনের পেস্ট, তারপর লাস্টে এখানে টমেটো বাটা বা টমেটো কুচি অ্যাড করেছিল। এখানে আদা রসুন দিয়ে তারপর এখানে মরিচ, হলুদ, লবণ, সব রকম গরম মশলা, সবগুলো উপকরণ দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে নাড়া হয়নি, এটাকে এভাবেই ঢেকে রাখা হয়েছিল। তারপর কিছুক্ষণ পরে তারপরে এটাকে উঠিয়ে নাড়া হয়েছিল। আর পরে টমেটো এবং লাস্টে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছিল আর কি। তো এখানে হচ্ছে সবজিটা আমি একটু টেস্ট করছিলাম যে লবণ ঠিকঠাক আছে কি না। তো দেখলাম যে একটু লবণ কম আছে বললাম, তাই আবার লবণ দিল। আসলে যে আঙ্কেলটা রান্না করছিলেন উনি খুব ভালো একজন আঙ্কেল ছিলেন, আমাকে বারবার বলছিলেন যে মামুনি খেয়ে দেখো হচ্ছে কি না। তো এবার হচ্ছে সবজিগুলাকে ট্রান্সফার করা হচ্ছে অন্য একটা পাতিলে, এগুলো এখন খাবারের ওখানে চলে যাবে আর কি, তার জন্য সবজিগুলোকে এখানে নেওয়া হচ্ছে। আর এদিকে যে মাংসটা চড়িয়েছিল চুলায় ওইটা এখন ঢেকে রাখা রেখে দিয়েছে। আর যে আগে থেকে দুই হাঁড়ি মাংস রান্না করা ছিল ওগুলোর উপর থেকে বেরেস্তা আর কিছু মশলা দিয়ে ঢেকে রাখা হয়েছিল, সেটা এখন মিক্স করা হচ্ছে, কারণ এগুলো কিন্তু এখন খাবার পরিবেশনের সেখানে চলে যাবে ডিরেক্টলি। আর আঙ্কেল আমাকে হচ্ছে মাংসটাও একটু টেস্ট করার জন্য বলছিল যে দেখো ভালো হয়েছে কিনা, তা আমি টেস্ট করে দেখছিলাম আর কি। আর এটা হচ্ছে বাসার ভিতরে সবগুলো এখন পাত্রে নেওয়া হচ্ছে, এগুলোকে সরাসরি খাবারের সেখানে নিয়ে যাওয়া হবে। এটা ডাল, সবজিটাও বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আমরা ডালটা বাটিতে নিচ্ছিলাম। আর এইদিকে আমি একটু সাইড থেকে ভিডিও করছিলাম, সবাই খাওয়ার জন্য বসে গিয়েছে। আর এটা হচ্ছে সেই পুডিংটা যেটা আমি বানিয়েছিলাম, অনেক বড় একটা পুডিং, প্রায় বিশটা একুশটা ডিম দিয়ে পুডিংটা করেছিলাম। খুব ভালো হয়েছিল পুডিংটা খেতে। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও, সবার কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।